আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে।
এটা ছিল ২৬ রমজান এবং ২৭ রমজানের ভিডিও। আর ২৬ রমজান রাতে সবাই তো জানেন শবে কদর ছিল। আর শবে কদরের রাতে সবাই মোটামুটি ইবাদত করে, আলহামদুলিল্লাহ আমরাও করেছি, তাই আর ভিডিও দিতে পারি নাই। এই তো সকালবেলা আমার কাজের আপা এসে গেছে, উনি এসে সব কাজ করে ফেললো, কিচেন রুমটা পুরো পরিষ্কার করলো। রমজানের শুরুতেও করেছে, এখনও করে ফেলছে আবার। এইদিকে আমার হাজব্যান্ড বাজার থেকে কিছু কলিজা নিয়ে আসছে রান্না করার জন্য, কিন্তু আমি তো এদিকে গরুর মাংস ভিজিয়ে ফেলছি, তাই আর কলিজা রান্না করবো না, এখানে গরুর মাংস ভুনা করব। আর এই জন্য আমি সব রকমের মশলা দিয়ে মেখে রেখে দিব, ফ্রেশ হয়ে এসে রান্না বসিয়ে দিব। এই তো এখানে আমি গরুর মাংস মশলা মেখে এখন রাখনা দিয়ে রেখে রেখে দিব। আজকে যেহেতু শবে কদরের নামাজ পড়তে হবে রাতে, তাই দিনের বেলায় চেষ্টা করলাম রান্নাবান্না শেষ করার। রাতে রান্না করলে আর নামাজের সময় পাবো না, আবার বাচ্চা তো আছে, ওদেরকে খাওয়িয়ে আবার ঘুম পাড়াইতে হবে। মাশাআল্লাহ আমার বাচ্চারা আজকে আমাকে একটু জ্বালায় নাই। অন্যান্য সময় রাতের বেলা যে এরকম জ্বালায় দুষ্টামি করে, আজকে ওরা ওইরকমভাবে জ্বালায় নাই। ওদেরকে খাওয়ানোর পর পরে ওরা ঘুমিয়ে গেছে আর আমরা সবাই শান্তিতে নামাজ পড়তে পারছি। ওরা যদি সজাগ থাকতো তাহলে কিন্তু অনেক দুষ্টামি করতো আর অনেক ডিস্টার্ব করতো, ওদের জন্য এরকমভাবে নামাজ পড়া যেত না। আলহামদুলিল্লাহ এবারে শবে কদরের রাতে শান্তি মতো ইবাদত করতে পারলাম, নিজের কাছেও শান্তি লাগে, আল্লাহ যদি কবুল করে। কোন দিক দিয়ে যে রোজাগুলা পার হয়ে গেল টেরে পেলাম না। রমজানের শুরুতেই পুরা ঘর ক্লিন করলাম, এখন শেষের দিকেও পুরা ঘর ক্লিন করে নিচ্ছি, কারণ সামনে যেহেতু ঈদ, ঈদকে ঘিরে এখন অনেক কাজ, পুরা ঘর পরিষ্কার করা, ঘরটাকে আবার নতুন করে সাজিয়ে রাখা। আর ঈদে যেহেতু মেহমান আসবে তাই ঘরের সব কিছুই আবার পরিষ্কার করতে হবে। আর আমার কাজের আপাও প্রত্যেক দিন এসে আমার সাথে হেল্প করার চেষ্টা করে, একটু একটু করে উনিও সব কাজ সেরে ফেলতেছে। সব কাজ তো আর একসাথে করা সম্ভব না, তাই একটু একটু করেই করতেছে। এই তো এদিকে আমি ঢাল রান্না করে নিচ্ছি, যেহেতু গরুর মাংসটা একদম শুকনো শুকনো ছিল তাই একটু ডালও রান্না করে নিলাম।
আর সেহরি খাওয়ার সময় ওরকমভাবে কিছুই খাওয়া হয় না, দেখা যায় দিনের বেলা কত কি খাইতে ইচ্ছা করে, যখন সেহরি খাইতে বসি তখন কিছুই ভালো লাগে না। এই তো আমি ইফতারের জন্য এখানে আজকে খিচুড়ি রান্না করব, তাই সবজি কেটে নিল আমার শাশুড়ি। আর এই ফ্রিজে কিছু মাংস রান্না করা ছিল, এগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। আর এরকম খিচুড়ি তো আমাদের ঘরে সবাই পছন্দ করে, পাতলা খিচুড়ি, এটাও খেতে অনেক ভালো লাগে, তাই আজকে আবারও রান্না করলাম। এই তো খিচুড়ির জন্য এখানে আমি বাগার ভেজে নিলাম। আর আমরা সবসময় বাগার দিয়ে খিচুড়ি রান্না করি, তাহলে একটু খিচুড়ি থেকে ফ্লেভার পাওয়া যায়, পুরো ঘর ছড়িয়ে যায় খিচুড়ির ঘ্রাণে। আজকে ইফতারের জন্য ঘরে কিছু পিঠা বানাবে, এই তো আমার শাশুড়ি এগুলো বানিয়ে নিল। আমরা তো কেউই এগুলো বানাইতে পারি না, উনি একাই এগুলো বানালো, সবগুলো উনি একা একাই বানাইছে। এই তো এগুলো এখন রান্না করবে নারকেল দিয়ে, দুধ দিয়ে। আর এই পিঠাটা খেতেও অনেক মজা হয়েছে। এই তো ওনার রান্না হয়ে গেছে, আমি এগুলো বেড়ে নিলাম ইফতারের জন্য, যেন একটু ঠান্ডা হয়ে যায়, গরম গরম তো আর খাওয়া যাবে না, তাই এগুলো আগে একটু বেড়ে নিলাম। ইদানিং বাইরে যে কি পরিমাণ রোদ পড়তেছে, অবস্থা পুরোই খারাপ। আমরা তো আগেই শপিং করে নিলাম, বাইরে ওইরকমভাবে বের হওয়া হয় না এখন আর, স্কুলও তো বন্ধ। আর দেখেন বাইরে পুরো কড়া রোদ। তো এটা হলো আমার পরের দিনের ভিডিও। এখানে আমি কলিজাগুলো সিদ্ধ করে নিলাম, আর এগুলো কেটে ধুয়ে নিচ্ছি এখন। আজকে কলিজা রান্না করব আর রুটি, চালের গুঁড়ি রুটি বানাবো। আমার মেয়ে তো কলিজা বোনা অনেক পছন্দ, ছেলে ওইরকমভাবে খায় না, কিন্তু আজকে কলিজা বোনাটা নাকি ওর কাছে অনেক ভালো লাগলো। এদিকে আমি কলিজা বোনা বসিয়ে দিলাম, অন্যদিকে আমার শাশুড়ি আর ননদ মিলে সবগুলো রুটি বানিয়ে ফেললো, প্রায় অনেকগুলোই রুটি বানালো। এই তো হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন করে বলতেছে বাসায় নাকি আজকে মেহমান আসবে। আমরা তো নিজেদের জন্য প্রিপারেশন নিচ্ছি, আর আমরা সবসময় বেশি বেশি করেই রান্না করি, সমস্যা হয় না, আজকে কেউ আসলেও সমস্যা হয় না। আর প্রত্যেক দিনে চেষ্টা করি কাউকে না কাউকে ইফতারি দেওয়ার, প্রত্যেক দিনে আল্লাহর রাস্তায় কিছু না কিছু ইফতারি দেওয়া হয়, তাই আর কোনো অসুবিধা হয় না। এই তো এখানে আমার রান্না শেষ। আজকে ইফতারি গোছাইতে লেট হয়ে গেছে, প্রায় আজান দিয়ে দিছে। এই তো আমার হাজব্যান্ড যেহেতু উকিল দিছে, উনি আসছে আজকে। আমার বাচ্চাদের দুলাভাই হয় উনি, আমার জন্য একটা শাড়ি, আমার হাজব্যান্ডের জন্য পাঞ্জাবি, আমার শ্বশুর শাশুড়ির জন্য এনেছে। আর বাচ্চাদেরকে ঈদের আগে ঈদ সালামি দিয়ে গেল। বাচ্চারা তো অনেক খুশি ঈদ সালামি পেয়ে, ওরা নতুন পোশাক পেয়েও এত খুশি হয় না।
ঈদ সালামি পেয়ে যতটা খুশি হয়েছে ওরা, ঈদের আগে এবার ঈদ সালামি পেয়ে গেল, ওরা তো খুবই খুশি। আমাকে বলতেছে আমাদের টাকাগুলো আমাদের কাছে দিয়ে দাও। ছোটোবেলায় ওইরকমভাবে বুঝতো না ঈদ সালামি মানে কি, এখন আস্তে আস্তে বড় হচ্ছে আর এটা বুঝতেছে। আর কেউ না দিলেও এবার ঘরে সবাই কাছ থেকে ওরা ঈদ সালামি নেবে, যা দেখতে আসি ওদের অবস্থা। এই তো ওদের নানু ওদের দুজনকে ঈদ সালামি দিল ওই দিন ওদের নানুর বাড়িতে যাওয়ার পর। এই তো আমার মেয়ে বলতেছে এগুলো নাকি তার পিঙ্ক কালারের টাকা, ও এগুলো কাউকে দিবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।